আজকের গল্প তবু ভালোবেসে, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব 3। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। সেই ঘটনার পর 3 মাস কেটে গেছে। আজও কিন্তু শুভশ্রী সেই ছেলেটির মুখোমুখি হবার কোনো সুযোগই পায়নি। শুভশ্রী যদিও এর মধ্যে জেনে গেছে যে ওর নাম অনর্ঘ্য চৌধুরী, ফিজিক্স ডিপার্টমেন্ট। যদিও এটুকু জানতে তাকে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে। প্রথমে একবার ভেবেছিল যে মনতোষ কাকুর কাছ থেকেই ছেলেটির নাম জেনে নেবে। দিশাই তখন তাকে বারণ করে। সে বলে, তুই মনতোষ কাকুকে জিজ্ঞেস করতে গেলে এবার কিন্তু উনি তোকে সন্দেহের চোখে দেখবেন। একবার তুই ছেলেটাকে অপমান করেছিস, আবার না জানি কি করে বসিস তুই। সেই ভেবে উনি যদি এবার সত্যি সত্যি ঘটনাটা তোর বাবার কানে তুলে দেন তো? এখনও যখন কাকুর কানে ওঠেনি ব্যাপারটা, চেপে যা। শুভশ্রীও ভেবে দেখে কথাটা দিশা ঠিকই বলেছে। এটা নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করতে গেলে এবারে সত্যি সত্যি না বাবার কানে পৌঁছে যায় ব্যাপারটা। বাড়িতে একটিমাত্র মানুষকেই শুভশ্রী ভয় পায় বিলক্ষণ। শেষ পর্যন্ত বুদ্ধি করে ফটিকদাকে কাজে লাগায় শ্রী। ফটিকদা সারাদিন ক্যান্টিনে থাকে বলে ইউনিভার্সিটির সব ছেলে মেয়ে নারী নক্ষত্র ভালোই জানে। সে ইচ্ছে করলে ছেলেটা সম্পর্কে খবর নিশ্চয়ই এনে দিতেই পারবে। তার এই বুদ্ধিতেই কাজ হয়েছিল। তবে এর জন্য তাকে ফটিকদাকে কিছুটা ঘুষও দিতে হয়েছিল। যদিও ফটিকের নিজের এই গোয়েন্দাগিরিতে কিছু কম উৎসাহ ছিল না। প্রথম দিন শুভশ্রী দিদিকে দেখেই অনর্ঘ্য যেভাবে টোস্টের প্লেট ফেলে রেখে পালিয়ে গেছিল, তাতে ফটিকও বেশ বুঝেছিল যে এর পেছনে কোনো একটা গণ্ডগোল তো আছেই। তাই পুরো ব্যাপারটা জানার আগ্রহ তারও কিছু কম ছিল না। তবে ওই পর্যন্তই। নাম আর ডিপার্টমেন্ট জানলেও শ্রী এই 3 মাসে একদিনও আর অনর্ঘ্য সাক্ষাৎ পায়নি। মাঝে এক দুবার সে নিজে ফিজিক্স ডিপার্টমেন্টে ঘুরেও এসেছে, বাইরে থেকে দেখেছে ক্লাসে বসে মন দিয়ে স্যারের পড়া শুনছে অনর্ঘ্য। কিন্তু কোনো এক কৌশলে এই 3 মাসে সে ঠিক শুভশ্রীকে এড়িয়ে গেছে। কখনো এক মুহূর্তের জন্য করিডোরে বা ক্যান্টিনে বা অন্য কোথাও শুভশ্রীর সাথে তার মুখোমুখি দেখা হয়নি। দিনে দিনে শুভশ্রীর জেদ যেন বাড়তে থাকে। সে ঠিক করে যে করেই হোক অনর্ঘ্যর মুখোমুখি তাকে হতেই হবে। সেদিনের ঘটনার জন্য সে যে সত্যি অনুতপ্ত সেটা বলতে হবে এবং ক্ষমা চাইতে হবে তার কাছে। ওর ওই অস্থিরতা দেখে দিশারি বলে, তোকে দেখে মনে হচ্ছে তুই যেন মানুষ খুন করে ফেলেছিস। ক্ষমা নাই চাইতে পারলে যেন জীবন বৃথা হয়ে যাচ্ছে তোর। হ্যাঁ রে, জীবনটা বৃথাই হয়ে যাচ্ছে মনে হচ্ছে জানিস। ওই ছেলেটা মনে হয় ইচ্ছে করে এড়িয়ে চলছে আমাকে। না হলে একই ইউনিভার্সিটিতে পড়া সত্ত্বেও একদিনও এক মুহূর্তের জন্য তার সাথে দেখা হলো না, এটা কি খুব একটা অদ্ভুত ব্যাপার নয়?
শ্রী, আমরা এখনও 2 বছর এখানে আছি, একদিন না একদিন তো দেখা হবেই, তার জন্য তোর এত অস্থির হওয়ারও কিছু নেই। না রে, এবার যেন আমার নিজেকেই খুব অপমানিত লাগছে। ভুল করে না হয় একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি আমি, কিন্তু তার জন্য একটা সুযোগ দেবে না আমাকে সে ক্ষমা চাওয়ার? এত অহংকার কিসের তার? ভালো স্টুডেন্ট বলে? অনর্ঘ্য সেই মুহূর্তে ক্যান্টিনে বসে এক প্লেট চাউমিন নিয়ে গোগ্রাসে খেতে থাকে। এই কোণের টেবিলেই সে সব সময় বসে, কারণ এখান থেকে ক্যান্টিনে ঢোকার দরজাটা পরিষ্কার দেখা যায়। তার গোগ্রাসে খাওয়ার একটা কারণ যদিও প্রচণ্ড খিদে পাওয়া, কিন্তু তার পিছনে আরেকটা কারণও আছে। কখন সেই বিশেষ মেয়েটি এসে উদয় হয় ক্যান্টিনে, সেটাও তার আতঙ্কের একটা বড় কারণ। যদিও সেও ভালো করে খোঁজখবর নিয়ে নিয়েছে মেয়েটি সম্পর্কে। সোর্স যদিও এখানেও সেই আদি অকৃত্রিম ফটিকদা। শুভশ্রী ব্যানার্জি, জিওগ্রাফি ডিপার্টমেন্ট। তারপর তার রুটিনের একটা ছবিও সে তুলে রেখেছে তার মোবাইলে। ঠিক যখন মেয়েটির ক্লাস আছে ও তার অফ পিরিয়ড, এরকম সময় ক্যান্টিনে খাবার সময়টা বেছে নেয় সে। যদিও এরকম টাইম ম্যাচ করতে গিয়ে তার খাওয়ার সময়টাই ঠিক থাকে না প্রায়ই। এই তো যেমন আজই শুক্রবার, সময় ম্যাচ করতে গিয়ে খেতে খেতে তো 3:30 বেজে যায়। খিদে পেট চুঁই চুঁই করতে থাকে। সকালে ইউনিভার্সিটিতে আসার তাড়ায় সেভাবে তো ভারী কিছু ব্রেকফাস্ট করাও হয় না, ওই কেক বিস্কুট বা 4টে ব্রেড খেয়েই কাজ চালিয়ে নেয় সে। দুপুরে লাঞ্চের জন্য তাই ফটিকদার ক্যান্টিনই ভরসা। তবু ওই মা কালীর হাত থেকে বাঁচতে এরকমভাবে রুটিন মিলিয়ে এই খাবার সময় বের করতে হয় তাকে। স্বভাবভীতু অনর্ঘ্য এমনিতে মেয়েদেরকে বেশ ভয়ই পায় ছোটবেলা থেকেই। মা মরা ছেলে সে, বাবাও ছেলের সংসারে কিছুদিন পর এসে আশ্রয় নেয় বিধবা পিসিমা। বলতে গেলে তার হাতেই মানুষ অনর্ঘ্য। কিন্তু কপাল গুণে পিসিমাও বড় জাঁদরেল মহিলা। তাদের বাপ ছেলেকে তিনি বেশ শাসনেই রাখেন, তাই মহিলাদের থেকে একটু দূরত্বই বজায় রেখে চলে অনর্ঘ্য। আর এই বিশেষ মেয়েটির সাথে যে তার একেবারে 36 আখড়া, তা সে প্রথম দিন থেকেই বুঝে গেছে। তাই সে সযত্নে এড়িয়েই চলে তাকে। খাওয়া শেষ করে উঠে দাঁড়াতেই অনর্ঘ্যর পিলে চমকে যায়। তার সামনেই দাঁড়িয়ে দুই বন্ধু তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। অনর্ঘ্যর হার্ট এত জোরে লাফাতে শুরু করে যে মনে হয় যেন হাড়টা খুলে এক্ষুনি হাতে চলে আসবে। তাও সে সাহস করে চেয়ার সরিয়ে বেরোতে যায়। দাঁড়ান! বজ্রকণ্ঠে শুভশ্রীর হুঙ্কার শুনে থমকে দাঁড়িয়ে পড়ে সে। কি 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 হয়েছে? কিছু বলবেন কি আপনি আমাকে? অনর্ঘ্য রীতিমতো তোতলাতে থাকে। হ্যাঁ বলবো তো। হাত দিয়ে সামনের চেয়ারটা নির্দেশ করে শুভশ্রী বলে, তার আগে চুপটি করে বসুন ওখানে আপনি।
অনর্ঘ্য হতভম্বের মতো একবার চেয়ারের দিকে আর একবার দিশার দিকে তাকায়। দিশা চোখের ইশারায় তাকে বসতে বলে। অনর্ঘ্য হতবুদ্ধির মতো চেয়ারে বসে পড়ে। আজ সকালে কার মুখ দেখে উঠেছিল কে জানে, কী ফাঁড়া নাচছে আবার তার কপালে কে জানে। মা কালী স্বয়ং এসে উপস্থিত। এত ক্যালকুলেশন কোনোটাই কাজে লাগলো না শেষ পর্যন্ত। এই রক্ষেকালীর মুখোমুখি তাকে হতেই হলো। কি বলছেন বলুন তো তখন থেকে বিড়বিড় করে? শুভশ্রীর কথায় চমকে উঠে তার দিকে তাকায় সে। তারপর করুণ চোখে দিশার দিকে তাকায়। দিশা চোখ দিয়ে আশ্বস্ত করে তাকে। দেখে মনে একটু বল পায় সে। মনে সাহস সঞ্চয় করে সে বলে ফেলে, কিন্তু আপনার কি কথা থাকতে পারে আমার সাথে বলুন তো? শুভশ্রী যেন জ্বলন্ত দৃষ্টিতে তাকায় অনর্ঘ্যর দিকে। তারপর বলে, আচ্ছা আপনি আগে আমার প্রশ্নের উত্তর দিন তো। আমি কি বাঘ না ভাল্লুক? আপনাকে কি ধরে খেয়ে ফেলবো? আপনি তবে আমাকে দেখলেই পালিয়ে পালিয়ে বেড়ান কেন? অনর্ঘ্য খুব অবাক হয়ে বলে, আমি আপনাকে দেখলে পালিয়ে মানে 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 না করে সোজা কথায় উত্তরটা দিন তো। এখন 3:30 বাজে, এখন আপনি লাঞ্চ করছেন কেন? টিফিন ব্রেকে 2টোর পরে তো আপনাকে কখনো দেখিনি ক্যান্টিনে আসতে, কেন বলুন তো? অনর্ঘ্য আমতা আমতা করে বলে, না মানে। শুভশ্রী বলে, মানেটা আমি বলি, আপনি সেই সময় ক্যান্টিনে আসেন না যাতে আমার সাথে দেখা না হয়ে যায় সেই জন্যে। কি ঠিক বলছি তো? অনর্ঘ্য মাথা নিচু করে থাকে। কিসের এত অহংকার আপনার? হ্যাঁ মানছি আপনি ভালো স্টুডেন্ট, ফিজিক্সে মাস্টার্স করছেন, তাই বলে আমিও কিছু ফেলনা নই মশাই। আমিও জিওগ্রাফিতে মাস্টার্স করছি, এই ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশনও করেছি। দিশা এবার হস্তক্ষেপ করে, তুই কিন্তু ক্ষমা চাইতে এসেছিলিস শ্রী, এসব কি বলছিস এখন? শ্রী জ্বলন্ত দৃষ্টিতে দিশার দিকে তাকায়, তারপর সে ঘুরে বসে অনর্ঘ্যর দিকে। মেধার অহংকারে কোনো মানুষকে ছোট করে দেখবেন না কখনো, কথাটা মনে রাখবেন। অনর্ঘ্য কিছুই বুঝতে না পেরে বলে, কিন্তু আমি তো আপনাকে কিছু। হ্যাঁ করেছেন বই কি, আপনি দিনের পর দিন আমাকে অপমান করে গেছেন। শুভশ্রী এর এহেন অভিযোগ শুনে অনর্ঘ্য তো একেবারে হতবাক হয়ে যায়। কিছু বলার চেষ্টা করে সে, কিন্তু শুভশ্রী তখন নাগাড়ে বলে চলেছে, হ্যাঁ মানছি আমি সেদিন একটা বড় ভুল করে ফেলেছিলাম, আমি বুঝতেই পারিনি যে সেই লোফার ছেলেটি আপনি নন, তাই ওই কাণ্ড ঘটিয়ে ফেলেছিলাম। কিন্তু তারপর থেকে সমানে আমি সুযোগ খুঁজে গেছি যে কিভাবে আপনার কাছে ক্ষমা চাওয়া যায়। কিন্তু এই 3 মাস ধরে একই ইউনিভার্সিটিতে পড়া সত্ত্বেও একটা দিন এক মুহূর্তের জন্যও আমরা মুখোমুখি হইনি, কারণ আপনি তা হতে দেননি, আমাকে দিনের পর দিন এড়িয়ে গেছেন।
অনর্ঘ্য বলে, আরে শুনুন, আমি এত কিছু ভেবে। সে উত্তেজিতভাবে উঠে দাঁড়ায়। শুভশ্রীও উঠে দাঁড়ায়। তারপর বলে, ভুল মানুষই তো করে অনর্ঘ্যবাবু, কিন্তু ক্ষমা চাইবার সুযোগও কি তার জন্য কাউকে দেওয়া যায় না? আমি কি এতটাই অধম? কেঁদে ফেলে শুভশ্রী। দিশাও শ্রীকে কাঁদতে দেখে হতভম্ব হয়ে যায়। শুভশ্রী ব্যাগটা তুলে নিয়ে এক দৌড়ে ক্যান্টিন থেকে বেরিয়ে যায়। দিশা একবার অনর্ঘ্যর দিকে তাকিয়ে বন্ধুর পিছন পিছন দৌড়ে। ক্যান্টিন ফাঁকা থাকায় ফটিক এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাউন্টারের উপর থেকে নাটক দেখছিল, কিন্তু নাটকের ক্লাইম্যাক্সে অনর্ঘ্য দাদাকে হতভম্বের মতো দাঁড়িয়ে থাকতে দেখে ও শুভশ্রী দিদিকে কাঁদতে কাঁদতে দৌড়ে বেরিয়ে যেতে দেখে সেও একটু ভ্যাবাচাকা খেয়ে আবার তার কাজে মন দেয়। শুভশ্রীর ক্ষমা চাওয়ার ধরন দেখে অনর্ঘ্য হতবুদ্ধির মতো আবারও চেয়ারে বসে পড়ে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।